এই যে শোনো, তোমাকে একটা কথা বলছি, একদম মেয়ের সঙ্গে রাগারাগি করতে পারবে না।
কি হয়েছে বলবে তো? প্রেম করছে বুঝি?
তোমার মেয়ে প্রেম করার মতো মেয়ে? ডাক্তারি পড়া ছাড়া ও কিছু বোঝে? খালি বলে এইসব প্রফেশনে ওসব একদম চলে না, যে তোমার সামনে আসবে জানবে সেই পেশেন্ট।
তাহলে কি হয়েছে?
ওর নাকছাবিটা না হারিয়ে ফেলেছে।
কি কাণ্ড! সেই হীরের নাকছাবিটা যেটা ওর জন্মদিনে ডায়মন্ড হারবার থেকে কিনে দিয়েছিলাম। হ্যাঁ,
হুম, খুব মন খারাপ হয়ে গেছে, খালি বলছে বাবাকে কিছু বলো না। আসলে ওর খুব পছন্দের জিনিস তো।
বাড়িতে খুঁজতে বলো, পেয়ে যাবে ঠিক।
হ্যালো অলোক,
হ্যাঁ বলো।
জানো কাল আমার একটা বিরাট ক্ষতি হয়ে গেছে।
কি ক্ষতি?
আরে আমার নাক ছাবিটা কোথাও পাচ্ছি না, হীরের ছিল, বাবা দিয়েছিল আমার জন্মদিনে।
আরে কাল তো তুমি হাসপাতাল থেকে বেরিয়ে আমার সঙ্গে ঘোরাঘুরির পর নাকতলা গেলে কোন এক বন্ধুর বাড়ি,
হুম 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 এই ওখানে পড়ে গেল না তো?
ওখানে পড়ে গেল। তাহলে তো সকলের সব নাকছাবি নাকতলায় পড়তো। নাকতলার রাস্তায় রাস্তায় গড়াগড়ি যেত মেয়েদের সব নাকছাবি। আজও বাড়িতেই আছে, ভালো করে খোঁজো। কাজের মেয়েটাকে জিজ্ঞেস করো গিয়ে, যাও।
হুম, দেখি, মনটা ভালো নেই গো, এখন রাখছি কেমন?
ওকে।
হ্যাঁ রে অলোক, তুই কি বাথরুমে শ্যাম্পু করছিলি?
হ্যাঁ করছিলাম তো। কেন, কি হয়েছে?
না মানে বাথরুমে একটা নাক ছাপি পড়ে রয়েছে দেখলাম, বোধ হয় তোর চুলে টুলে আটকে ছিল।
নাকছাবি? হ্যাঁ, ও ও হো, বুঝতে পেরেছি। কাল আসলে ওই পোস্টমর্টেম ডিউটি ছিল তো, বোধহয় কোনো মরা মেয়ের নাকছাবি টাকছাবি।
তা মরা মেয়ে কি তোর নাকে নাক ঘষছিল? এমনিতে তো তোর খুব নাক উঁচু স্বভাব।
এমন সব প্রশ্ন করো না। আরে মরা মেয়ের নাকটাই তো পোস্টমর্টেম হচ্ছিল, প্রথমে নাকেতেই তো নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছিল, তাই নাকটা। বাবা,
কি জানি বাবা, সবারই তো নিঃশ্বাস প্রথমে নাকেই বন্ধ হয়, তাই বলে নাকের পোস্টমর্টেম?
হ্যালো,
বলো।
ঘুমিয়ে পড়েছিলে?
হ্যাঁ, ওই একটু চোখটা লেগে গেছিল আর কি। আজকে দুটো অপারেশনে অ্যাসিস্ট করতে হয়েছিল তো।
আরে পেয়ে গেছি
কি?
তোমার নাকছাবি।
হ্যাঁ, আমার নাকছাবি তোমার কাছে গেল কি করে?
ভাবো ভাবো, গভীরভাবে ভাবো। নাকতলা যাওয়ার আগে নন্দনে নাইজেরিয়ার ফিল্ম ফেস্টিভ্যালটা মনে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আরে মনে নেই? ভয়ের দৃশ্যে তুমি আমাকে হঠাৎ জড়িয়ে ধরলে।
হ্যাঁ ধরেছিলাম নাকি মনে নেই। তা এখন কি করব?
কি আবার করবে? তোমার বাড়িতে গিয়ে নাকছাবিটা ফেরত দিয়ে আসবো।
এই না, একদম না, নাকছাবি যা যাক, ওই নাকছাবির জন্য আমার জীবনের সব ছবি জল ছবি হয়ে যাবে না হলে।
আচ্ছা অলোক, একটা সত্যি কথা বলবি?
হ্যাঁ। আচ্ছা মা, তোমাকে কি আমি কখনো মিথ্যে কথা বলেছি?
ওই নাকছাবিটা কি মরা মেয়ের নাকি কোনো জ্যান্ত মেয়ের?
জ্যান্ত,
হুম, তা মেয়েটা কেমন রে?
একেবারে হীরের টুকরো মা।
নাকছাবিটাও তো হিরে, একবার দেখাবি?
হিরে যাচাই করবে মা? আচ্ছা তুমি কি সেই কাজ বলো? তুমি হলে আতস কাচ।
আচ্ছা আচ্ছা, মেয়েটির বাবা মা আছে?
সব আছে মা, হুম, কেবল শ্বশুর শাশুড়ি নেই।
বুঝলাম। হসপিটালে বেরোবার আগে আমার ফোন নাম্বারটা দিয়ে যাস।
হ্যাঁ, ও তুমি লক্ষ্মী মেয়ে মা, তুমি আমার লক্ষ্মী মা।
এই ঘুমাচ্ছ?
না বলো।
শোনো না, মেয়ের নাকছাবিটা পেয়েছি।
হ্যাঁ, কোথায় ছিল? টেবিলের তলায়
আরে ধ্যাৎ, না না, টেবিলের তলায় নয়, ওর হাসপাতালের এক ডাক্তারের চুলে।
আটকে গিয়েছিল।
হ্যাঁ গো, শ্যাম্পু করার সময় পেয়েছে।
খুব বিশ্বাসী ডাক্তার বলো, আজকালকার দিনে এমন বিশ্বাসী ডাক্তার পাওয়া যায় না।
তুমিও তো খুব বিশ্বাসী ছিলে, মনে নেই?
আমি আবার কবে বিশ্বাসী ছিলাম কি?
আমা কেন, বিয়ের আগে। আরে সে মনে নেই পুরীর সমুদ্র? সেই যে পুরীর সমুদ্রে যখন আমার হাওয়াই চটিটা ভেসে গিয়েছিল, তখন তুমিই তো পেয়ে আমাকে ফেরত দিয়ে গেলে। সেই তো আমাদের প্রথম দেখা। আর এদেরও।
আরে ধ্যাত তেরিকা, কিছুই শুনছো না। আমি একাই বকে যাচ্ছি তখন থেকে, ভাল লাগে না।
হ্যাঁ রে, শুনলাম তোর নাকচাবিটা পাওয়া গেছে।
তুমি কি করে জানলে বাবা?
এই তোর মা বলছিল এই তোর হাসপাতালের কোনো এক ডাক্তারের দাড়িতে নাকি আটকে ছিল। হ্যাঁ, কি কাণ্ড!
দাড়ি নয় বাবা, চুলে।
হ্যাঁ রে, এই চুলে আটকায় কি করে রে? হ্যাঁ, এই দাড়ি হলে না হয় বুঝতাম। যাকে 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 পাওয়া গেছে পাওয়া গেছে, এটাই বড় কথা। এখন এর অনেক দাম বুঝলি, আজকাল ডাক্তারদের তো বিশ্বাসই করা যায় না। এই না মরলেও ডেথ সার্টিফিকেট দেয়, আবার এই জন্মানোর আগেই বার্থ সার্টিফিকেট দিয়ে দেয়। কি কাণ্ড! যাকে যাকে একটু মিষ্টি টিষ্টি খাইয়ে দিয়েছিলি তো? আমি থাকলে আবার ব্লাড প্রেশারটা দেখিয়ে নিত।
আমি দেখে দেবো বাবা?
হ্যাঁ, না না না, থাক থাক থাক। মানে বলছিলাম যদি এইরকম একটা সৎ ডাক্তার ছেলে পেতাম।
কি করতে বাবা?
হ্যাঁ, কি করবো, ঠিকানাটা রেখে দিত, কখন রাত বিরেতে দরকার হয়। তোর মায়ের শরীরটা তো ভালো নয়।
আরে তুমি কি রকম বাবা গো, তুমি কি কিছুই বোঝো না?
এই এই কি কাণ্ড, এই এর মধ্যে বোঝার কি আছে?
দেখ দেখ মেয়ে, তোর বাবার কাণ্ডটা দেখ, কিছুই বোঝে না। উফ, তোর বাবাটা না ভারী ছেলে মানুষ। এই যে শোনো, ডাক্তার ছেলেটির মা ফোন করেছিল, কাল বিয়ের কথা বলতে আসবে, তুমি দয়া করে বাড়িতে থেকো, বুঝলে?
হ্যালো,
হুম,
কাল সকালে যাচ্ছি।
হ্যাঁ মা বলেছে। আচ্ছা তুমি আসবে কেন?
বারে, দেনা পাওনার কথা বলতে হবে না?
হুম, নাক চাবিটা নিয়ে আসবে কিন্তু। আচ্ছা তোমার মাকে ম্যানেজ করলে কি করে?
ওই তো প্রথমে বললাম পোস্টমর্টেম, মরা মেয়ে, নাকছাবি,
ইস যা তা।
তারপর মা ঠিকই ধরল।
আমার বাবাটা না কিছুই বোঝে না, বলে এমন সৎ ছেলে পাওয়াই যায় না, একটু মিষ্টি টিষ্টি খাইয়ে দিস। এই রাখছি, বাবা আসছে।
ঠিক আছে।
আরে আরে কি কাণ্ড, কি কাণ্ড! আসুন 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 আসুন।
নমস্কার, আমি অলোকের মা।
নমস্কার নমস্কার, আসুন। আমি ওর কথা শুনেছি। হ্যাঁ, এমন অনেস্ট ডাক্তার পাওয়াই যায় না। হ্যাঁ, কি কাণ্ড, কোনো লোভ নেই, এই হিরে বলে কথা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরা তো একই হসপিটালেই কাজ করে।
সব জানি, সব জানি। আপনি তো বিয়ের কথা বলতে এসেছেন। হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই হেল্প করব। আপনারা আমার এত উপকার করেছেন। হ্যাঁ, এই হিরে বলে কথা। কোথায় বিয়ে দিচ্ছেন ছেলের? মেয়ে কি কি করে?
মা তুমি তাড়াতাড়ি যাও, বাবা জিজ্ঞেস করছে কোথায় বিয়ে দিচ্ছেন ছেলের।
উফ, আমার হয়েছে যত জ্বালা। আরে আসুন আসুন দিদি আসুন, ওনার কথা ছাড়ুন, উনি আজকাল কিছুই মনে রাখতে পারেন না।
নমস্কার, আপনি তো বাবা। দাঁড়ান, একটু প্রণাম করি।
থাক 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 থাক, দেখি দেখি। আহ, কি সুন্দর ছেলে তুমি, বাহ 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 বাহ, যেমন দেখতে সুন্দর তেমন স্বভাবও। হ্যাঁ, শোনো শোনো, এই একটা কথা বলি বাবা, তুমি যেখানে বিয়ের কথা বলতে এসেছো সেখানে যদি পছন্দ না হয় তাহলে তাহলে আমার মেয়েটিকে সিলেক্ট করতে পারো।
ইয়ে মানে আমি তো আমি তো আপনার মেয়ের জন্যেই এসেছি।
হ্যাঁ, কি আনন্দ! আগে বলবে তো বাবা। ওরে কে আছিস? সানাই বাজা, উলু দে। কি কাণ্ড, কি কাণ্ড!